এক মানুষখেকো সিংহ আল্লাহর এক প্রিয় বান্দার জানাজায় অংশ নিল। যখন সিংহটি সিজদা করল, তখন উপস্থিত সকলের গায়ের লোম দাঁড়িয়ে গেল। এই সিংহ আর আল্লাহর ওই বান্দার মধ্যে কি সম্পর্ক ছিল, আর কিভাবে সে হিংস্র প্রাণী থেকে এক শান্তশিষ্ট প্রাণীতে পরিণত হল? আমাদের চমৎকার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ইসলামিক কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন জানি সে আশ্চর্যজনক কাহিনী। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার সীমান্তবর্তী এক ছোট্ট গ্রাম ছিল, পাহাড় ঘেরা এক সবুজ অরণ্যের পাশে। এই গ্রামের নাম ছিল দারুল হুদা। এখানকার মানুষ কৃষিকাজ আর পশুপালন করে জীবিকা নির্বাহ করত। শান্তিপূর্ণ ছিল তাদের জীবন। কিন্তু একদিন হঠাৎ গ্রামে দেখা দিল এক ভয়ঙ্কর বিপদ। এক হিংস্র সিংহ পাহাড় থেকে নেমে এসে রাতে গ্রামে আক্রমণ করতে লাগল। প্রথমে গরু ছাগল গায়েব হতে লাগল। তারপর একদিন সে এক বৃদ্ধকে আক্রমণ করল। শিশুরাও রেহাই পেল না। সন্ধ্যার পর থেকে গ্রাম একেবারে নিস্তব্ধ হয়ে যেত। দরজা জানালা বন্ধ করে সবাই ভেতরে গুমড়ে থাকত। কেউ মুসাফির হয়ে ভুল করেও রাতে রাস্তায় বের হলে সকালে তার রক্তাক্ত জামাকাপড় কিংবা ছিন্ন দেহাংশ মিলত জঙ্গলের কিনারায়। মানুষ আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে বলতো, হে আল্লাহ, আমাদের জন্য একজন রাহবার পাঠান, একজন হেদায়ত দাতা, যে এই হিংস্র জন্তুকে পথ দেখাবে, আমাদের রক্ষা করবে। একদিন গ্রামের ছোট্ট মসজিদে প্রবেশ করলেন এক পরম শান্তিপূর্ণ আল্লাহওয়ালা। তার নাম ছিল হজরত মাওলানা রুহুল আমিন রহমতুল্লাহ আলাই। সাদা জব্বা, পরিপাটি দাড়ি, হাতে তাসবি আর চোখে আত্মপ্রকাশী নূরের আভা। নামাজের সময় হলে তিনি মসজিদের পাশে এক গাছতলায় দাঁড়িয়ে নামাজ শুরু করলেন। গ্রামের কয়েকজন ছুটে এলো তাকে সতর্ক করতে। হুজুর, রাত নামছে, এই এলাকায় এক হিংস্র সিংহ আসে, দয়া করে অন্য কোথাও যান। কিন্তু হজরত রুহুল আমিন রহমতুল্লাহ আলাই বললেন, আমি তো আমার রবের হুকমে এখানে এসেছি, আজ দেখা যাক আল্লাহ কি করেন। গ্রামবাসীর চোখে পানি চলে এলো। তারা কাঁদতে কাঁদতে তাদের দুঃখের কথা বলল। হজরত চুপচাপ আকাশের দিকে তাকিয়ে বললেন, আমি স্বপ্নে এই গ্রামের শিশুদের মুখ দেখেছি। বলা হয়েছে এই গ্রাম আমার অপেক্ষায় আছে, চিন্তা করো না। রাত নামল। গাঢ় অন্ধকারে গাছতলায় বসে দোয়া করছিলেন তিনি, হে আল্লাহ, এই সিংহকে হেদায়ত দাও, সিরাতুল মুস্তাকিমের পথে ফিরিয়ে আনো। হঠাৎ বনের গহীন থেকে এক গর্জন, পাহাড় কেঁপে উঠল, গাছের পাতা কাঁপতে লাগল, আর আবির্ভূত হল সেই হিংস্র সিংহ। চোখ লাল, দেহে আঁচড়ের দাগ, পা ভারী, ক্ষুধায় উন্মাদ।
কিন্তু কিছুক্ষণ পর যা ঘটল তা অবাক করে দিল সবাইকে। হজরত রুহুল আমিন রহমতুল্লাহ আলাই তেলাওয়াত শুরু করলেন। কোরআনের সুরে পাখিরা চুপ হয়ে গেল, বাতাস স্তব্ধ, আর সেই হিংস্র সিংহ থেমে গেল। তার চোখ স্থির, দৃষ্টি জড়িয়ে আছে সেই নুরানি চেহারার দিকে। ইবাদত শেষে হজরত তাকিয়ে দেখলেন সিংহটি তার সামনে সিজদায় পড়ে আছে, যেন এক শিশু আশ্রয় চাইছে। তিনি বললেন, এসো আমার সন্তান, তোমাকেও আল্লাহর পথ দেখাবো। হজরত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাই সিংহের চোখের দিকে তাকিয়ে বললেন, তুমি তো আল্লাহর সৃষ্টি, তোমার রূহ হয়তো পথ হারিয়েছিল, আজ সে পথ খুঁজে পেয়েছে। তারপর তিনি ধীরে ধীরে হাত বাড়িয়ে দিলেন। সিংহটি মাথা নিচু করে তার পায়ের কাছে এলিয়ে পড়ল, যেন এক নিষ্পাপ শিশু মায়ের কোলে আশ্রয় চাইছে। গ্রামবাসীরা দূর থেকে সেই দৃশ্য দেখে অবাক হয়ে তাকিয়ে রইল। এই সেই সিংহ যার নাম শুনে মানুষ কাঁপত, শিশুরা কেঁদে উঠত, গবাদি পশুর মালিকেরা রাত জেগে পাহারা দিত। আজ সে চুপচাপ বসে আছে এক বুজুর্গ আলেমের পায়ের কাছে। হজরত রুহুল আমিন রহমতুল্লাহ আলাই মাথায় হাত বুলিয়ে বললেন, এসো আমার সন্তান, আমি তোমাকে আল্লাহর পথে ডাকব। তুমি আজ রাতের শিকার খুঁজতে এসেছিলে, কিন্তু পেয়েছ এক নেককার বান্দার দোয়া। সিংহ কিছু বলল না, শুধু তার গলা থেকে হালকা কাতর শব্দ বের হল। সে একবার হজরতের হাতে তাকিয়ে রইল, যেখানে কোনো রক্তের দাগ নেই, নেই কোনো হিংসার চিহ্ন, আছে শুধু নূরের আভা আর ইবাদতের শান্ত ছাপ। রাতভর সিংহ হজরতের পাশে থাকল। হজরত কোরআন তেলাওয়াত করছিলেন আর সিংহ বসে বসে তাকিয়েছিল, যেন প্রতিটি আয়াত তার হৃদয় স্থির হয়ে যাচ্ছিল। পাখিরা গাছের ডালে বসে থাকলেও চুপ ছিল, বাতাসের শব্দ যেন স্তব্ধ হয়ে গিয়েছিল। ফজরের আজান যখন শোনা গেল, হজরত বললেন, আজ থেকে তুমি আর হিংস্র নও। তুমি আমার রবের নামে মাথা নত করেছ। তুমি এখন শান্তির বাহক, তুমি শান্তির রক্ষক, এই গ্রামের রক্ষক। সিংহ যেন এই কথার মানে বুঝতে পারল। সে আবার একবার মাথা নিচু করল, চোখ বুজে নিল, তারপর গভীরভাবে আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল, যেন বলছে, আমি বদলে গেছি। সেই দিন ভোরে গ্রামবাসীরা সাহস করে হজরতের দিকে এগিয়ে এলো। তার অবাক হয়ে দেখল সিংহ এখনও হজরতের পাশে বসে আছে। কেউ বলল, এটি তো অলৌকিক। কেউ বলল, আল্লাহ আমাদের দোয়া কবুল করেছেন। দিন যায়, হজরত গ্রামের একটা খালি কুড়ে ঘরে থাকতে শুরু করলেন। সিংহ সারাদিন তার পাশে থাকত, কেউ তাকে আর ভয় পেত না। শিশুরা তার গায়ে হাত রাখত, গরুগুলো তার পাশ দিয়ে নির্ভয়ে হাঁটত। সে কারোর দিকে তাকাত না, কেবল বসে থাকত নিঃশব্দে।
গ্রামবাসীরা এখন তাকে ভালোবেসে বলতো শান্তির সিংহ। আর হজরত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাই তাকে বলতেন আমার বাচ্চা।
দিনের পর দিন পেরিয়ে যাচ্ছিল। গ্রামের মানুষদের মাঝে আবার শান্তি ফিরে এসেছিল। সন্ধ্যার পর আর আতঙ্কে দরজা জানালা বন্ধ করে থাকতে হতো না। শিশুরা খেলত, বৃদ্ধরা চায়ের পাত্রে বসে গল্প করত, আর নারীরা নির্ভয়ে পুকুরে পানি তুলত। সবকিছুর পেছনে ছিল সেই শান্ত সিংহের অনুপম উপস্থিতি, যে আগে ছিল আতঙ্কের প্রতীক, এখন সে পরিণত হয়েছে নিরাপত্তা ও হেদায়েতের প্রতীক। সিংহ সারাক্ষণ হজরত রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের পাশে থাকত। নামাজের সময় সে মসজিদের পাশে বসে থাকত। আজান শোনা মাত্রই মাথা নিচু করে বসে থাকত। কোরআন তেলাওয়াত চললে তার চোখ বুজে যেত, যেন প্রতিটি শব্দ সে হৃদয়ে ধারণ করত। গ্রামের মানুষ এখন আর সিংহকে ভয় করত না, বরং কেউ কেউ তার উপস্থিতিকে আল্লাহর রহমতের নিদর্শন মনে করত। শিশুদের মধ্যে এমনও ছিল যারা খেলতে খেলতে সিংহের পাশেই ঘুমিয়ে পড়ত। গরু, ছাগল, এমনকি হাঁস মুরগিও তার আশেপাশে ঘোরাফেরা করত। একদিন এক বয়স্ক ব্যক্তি বললেন, এই প্রাণী আগে ছিল শয়তানের দোসর, এখন সে যেন ফেরেশতা হয়ে গেছে। কিন্তু আল্লাহর কুদরত যেমন রহস্যময়, তেমনই নির্ধারিত। এক রাতে হজরত রুহুল আমিন রহমতুল্লাহ আলাই হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তার শরীর জ্বরে কাঁপছিল, চেহারার নূর ম্লান হয়ে যাচ্ছিল, কিন্তু তবুও তার মুখে ছিল প্রশান্তি, ঈমানের আলো যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছিল। সেই খবর গ্রামে ছড়িয়ে পড়তেই লোকজন ছুটে এলো। কেউ দোয়া পড়তে লাগল, কেউ শরবত, কেউ ওষুধ নিয়ে আসলো। গ্রামের ইমাম সাহেব, প্রবীণ ব্যক্তিরা একত্রিত হয়ে সেবা করতে লাগল। নারী ও শিশু সবাই ব্যাকুল হয়ে দোয়া করতে লাগল, হে আল্লাহ, আমাদের ওয়ালিকে হেফাজত করো। এক সন্ধ্যায় হজরত ইশারায় সবাইকে ডাকলেন। তার মুখে সেই পুরনো নূর, কিন্তু চোখে ছিল এক গভীর বেদনার ছাপ। তিনি বললেন, বসো হে আমার সন্তানরা, আজ আমি তোমাদের কাছে কিছু বলে যেতে চাই। আমার সময় ঘনিয়ে এসেছে। আমি যে বার্তা নিয়ে এসেছিলাম তা পৌঁছে দিয়েছি। এখন তোমাদের দায়িত্ব সত্যের পথে অটল থাকা। সবাই চুপচাপ বসে রইল। কান্না জমে গিয়েছিল চোখে। কেউ হাউমাউ করে কাঁদছিল না, কারণ সবাই বুঝতে পারছিল এটি বিদায় মুহূর্ত। হজরত আবার বললেন, আমার জানাজার সময় একটি অদ্ভুত জিনিস ঘটবে। ভয় পেও না, আল্লাহর পক্ষ থেকে একজন মেহমান আসবে। সে মানুষ নয়, আলেমও নয়, কিন্তু সে হবে আল্লাহর এক অনুগত বান্দা। লোকেরা কৌতূহলে মুখ চাওয়াচাওয়ি করল। কেউ এক বৃদ্ধ সাহস করে জিজ্ঞেস করল, হুজুর, সেই মেহমান কি সেই সিংহ? হজরত মৃদু হেসে বললেন, হ্যাঁ, সেই সিংহই, যে একদিন ছিল হিংস্র দানব, আজ সে আল্লাহর জিকিরকারী। কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। কেউ চুপচাপ চোখ মুছছিল, কেউ তাকিয়েছিল হজরতের মুখের দিকে, যেন আর কিছু দেখতে চায় না এই দুনিয়ায়। সেই রাত হজরতের জীবনের শেষ রাত ছিল। সিংহ মসজিদের পাশে বসেছিল। চাঁদের আলো তার গায়ে পড়ে একটা ধপধপে রূপালি ছায়া তৈরি করেছিল। তার চোখে ছিল এক অদ্ভুত বিষণ্ণতা, যেন সে সব বুঝতে পারছিল। রাত গভীর হতেই হজরতের অবস্থা আরও খারাপ হয়ে গেল। তিনি বিছানায় শুয়ে ধীরে চোখ বন্ধ করলেন। হাতে ছিল তসবি, সেটিও একসময় মাটিতে পড়ে গেল। ঠোঁটে মৃদু হাসি। সেই মিষ্টি হাসির সাথেই আল্লাহর এই প্রিয় বান্দা দুনিয়া থেকে বিদায় নিলেন। পরদিন সূর্য যেন উদিতই হয়নি। পুরো গ্রাম নিস্তব্ধ। আজান দেওয়ার মতো গলা কারো ছিল না। পাখিরাও চুপ ছিল। আর সেই সিংহ, সে নিথরভাবে হজরতের দেহের পাশে বসেছিল। তার চোখে অশ্রু, গলার ভেতর থেকে অদ্ভুত কাতর আর্তনাদ। হজরত রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের ইন্তেকালের খবর দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ল। আশেপাশের গ্রাম, পাহাড়ি এলাকা, এমনকি দূরের শহর থেকেও মানুষ ছুটে এলো তার শেষ বিদায় অংশ নিতে। মসজিদের ইমাম সাহেব ঘোষণা দিলেন, আসরের পর জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। গ্রামে এক অদ্ভুত শোকের ছায়া নেমে এলো। নারীরা কান্না করতে লাগল, পুরুষেরা নীরবে দোয়া করছিল, শিশুদের চোখেও ছিল অশ্রু। সবার মনে একটাই প্রশ্ন, সেই সিংহ কি জানাজায় অংশ নেবে? কেউ ভয় ছিল, কেউ বিস্ময়ে, কেউ আবার ভাবছিল এটা হয়তো সম্ভব নয়। জানাজার খাটিয়া যখন মসজিদ থেকে ওঠানো হলো, সূর্য যেন হঠাৎ ম্লান হয়ে গেল। আকাশে মেঘ জমতে শুরু করল। জানাজার সারি তৈরি হল কবরস্থানের সামনে। মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে পড়ল সব বয়সী মুসল্লি। ঠিক তখনই ঘটল সেই অলৌকিক দৃশ্য। দূর থেকে ধীরে ধীরে এগিয়ে আসতে লাগল সেই সিংহ। সে মাথা নিচু করে নিঃশব্দে পায়ে জানাজার দিকে আসছিল। তার চোখে পানি, গলার ভেতর থেকে অদ্ভুত কাতর শব্দ বের হচ্ছিল। কয়েকজন নারী ভয়ে চিৎকার করে উঠলেন, তখন ইমাম সাহেব বললেন, স্থির থাকো, হুজুর বলে গেছেন এই সিংহ আমাদের মেহমান, সে আমাদের কেউ, ভয় পেও না। সিংহ জানাজার খাটিয়ার পাশে এসে বসল। সে একবার তাকালো কাফনের বাইরে থাকা হজরত রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির মুখের দিকে। এখনও সেই মুখে প্রশান্তির হাসি ছিল। একটি শান্ত নুরানি আলো যেন ভাসছিল তার চেহারায়। নামাজ শুরু হল। ইমাম সাহেব তাকবীর বললেন, সিংহ সাথেই মাথা নিচু করে সেজদায় পড়ে গেল। এমন দৃশ্য দেখে উপস্থিত জনতা ফুপিয়ে কাঁদতে লাগল। এমন ঘটনা তাদের জীবনে কখনো ঘটেনি। প্রতিটি তাকবীরে সিংহ সেজদায় যেত। দোয়ার সময় সে আকাশের দিকে তাকিয়ে থাকত, যেন সেও দোয়া করছে তার প্রিয়জনের জন্য, তার মুর্শিদের জন্য। নামাজ শেষে দাফনের জন্য কবর প্রস্তুত ছিল। হজরত রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহের দেহ সেখানে শুইয়ে দেওয়া হলো। চারপাশে কেউ কোনো শব্দ করছিল না, শুধু বাতাসে ভেসে আসছিল সিংহের নিঃশব্দ কাতর ধ্বনি। সিংহ কবরের পাশে গিয়ে বসে পড়ল। তার মাথা কবরের মাটিতে রেখে সে দীর্ঘক্ষণ বসে রইল। কেউ সাহস করে তাকে কিছু বলল না, বরং মানুষ নিজে থেকেই কান্না করছিল। এক বৃদ্ধ কেঁদে বললেন, এই প্রাণী আজ আমাদের সকলের চেয়ে বেশি বিশ্বস্ত। সেই রাত থেকে সিংহ আর কবর ছেড়ে যায়নি। রোদ, বৃষ্টি, ঝড়, শীত কোনো কিছুতেই সে সরেনি। গ্রামের লোকেরা তার জন্য পানি, দুধ, খাবার এনে রেখে যেত, কিন্তু সে কিছুই খেত না। কেবল চোখ বুজে বসে থাকত। কখনো চোখ খুলে কবরের দিকে তাকাত, আবার মাথা রেখে বসে থাকত। এক রাতে গ্রামের একজন প্রবীণ শুনলেন কবরস্থান থেকে কান্নার শব্দ ভেসে আসছে। তিনি চুপি চুপি গিয়ে দেখলেন সিংহ কবরের পাশে বসে আকাশের দিকে তাকিয়ে আর্তনাদ করছে। তার দেহ কাঁপছে, আর সেই আর্তনাদে ছিল এক পবিত্র আবেদন, হে আমার রব, তুমি আমাকে হিংস্রতা থেকে মুক্তি দিয়েছ, এখন আমাকে তোমার বন্ধুর কাছে পৌঁছে দাও। দিন যায়, মাস যায়, সিংহের শরীর দুর্বল হয়ে পড়ে, চুল গজিয়ে যায়, চোখের নিচে গর্ত পড়ে যায়, কিন্তু তার নিষ্ঠায় বিন্দুমাত্র ঘাটতি আসে না। সে না জঙ্গলে ফেরে, না কারো দিকে গর্জন করে। গ্রামের কিছু শিশু একদিন এসে দেখল সিংহ কবরের উপর বসে আছে, তার চারপাশে এক আশ্চর্য আলো ঘিরে রেখেছে তাকে। শিশুরা দৌড়ে গিয়ে বড়দের খবর দিল। সেই রাতে পুরো গ্রাম কবরস্থানের কাছে জড়ো হল। তারা যা দেখল তা চোখে পানি এনে দিল।
সিংহ কবরের উপর সেজদায় পড়ে আছে। তার দেহ থেকে নূরের রেখা বিচ্ছুরিত হচ্ছে, মুখে কালেমার ধ্বনি এবং প্রথমবারের মতো সে এক গভীর ঘুমে ঢলে পড়ল।
সেই রাতের ঘুম ছিল সিংহের জীবনের প্রথম সত্যিকার বিশ্রাম। তার দেহ নিথর, মুখ শান্ত, চোখ বন্ধ, যেন বহুদিনের ক্লান্তি শেষে এক পরম প্রশান্তি তাকে ছুঁয়ে গেছে। কিন্তু এই ঘুম ছিল স্বপ্নের ঘুম, যেখানে সে পৌঁছে গেল এক অপরূপ শান্তিপূর্ণ জগতে। সে দেখল এক অপার্থিব উদ্যান, চারপাশে আলো ঝলমলে, পাখির কণ্ঠে সুরা পড়ার আওয়াজ, বাতাসে কস্তুরীর ঘ্রাণ। আর সেই বাগানের মাঝে দাঁড়িয়ে আছেন হজরত রুহুল আমিন রহমাহুল্লাহ, সাদা পোশাকে, মুখে প্রশান্তির হাসি, হাতে তসবি। সিংহ তৎক্ষণাৎ মাথা নিচু করে সেজদায় পড়ে গেল, চোখে অশ্রু, মুখে অনুচ্চারিত আনন্দ। হজরত তার দিকে এগিয়ে এসে বললেন, উঠো আমার সন্তান, আমি তো তোমারই অপেক্ষায় ছিলাম। সিংহ মাথা তোলে, তার চোখে জল, কণ্ঠ ভারী হয়ে আসে। সে ধীরে ধীরে বলে, হুজুর, আমি কি কবুল হয়ে গেছি? হজরত মৃদু হাসি দিয়ে বললেন, যে প্রাণী এক সময়ে হিংস্র ছিল, কিন্তু আমার রবের পথে নিজেকে বদলে ফেলেছে, সে কেন কবুল হবে না? তুমি তো সেই কাজ করেছ যা অনেক মানুষও করতে পারে না। তারপর তিনি বললেন, তবে শুনো, তোমার দায়িত্ব এখনও শেষ হয়নি। একদিন এই গ্রামে মহামারী ও দুর্ভিক্ষ দেখা দিবে, মানুষ ক্ষুধায় কাতর হবে, শিশু অসুস্থ হয়ে পড়বে, আর এক মা তার ইয়াতিম শিশুকে হারাবে। তখন তুমি নিশ্চুপ থাকবে না। তুমি রক্ষক, আল্লাহর বান্দাদের পাহারাদার। তখন তুমি উঠে দাঁড়াবে, তুমি তার কান্নার জবাব হবে। সিংহের চোখ থেকে আবার অশ্রু গড়িয়ে পড়ল। সে মাথা নত করে বলল, আমি প্রস্তুত, আপনি যা বলবেন তাই করব। সেই কথা বলেই স্বপ্ন ভেঙে গেল। সিংহ ধীরে চোখ মেলে দেখল ভোরের আলো ফুটছে। সে নিঃশব্দে বসে রইল, যেন নতুন কোনো সিদ্ধান্ত হৃদয়ে স্থির করে নিয়েছে। দিন কয়েকের মধ্যেই গ্রামে শুরু হল সেই দুর্ভিক্ষের পূর্বাভাস। আকাশে মেঘ আসত না, কূপ শুকিয়ে যেতে লাগল, ফসল পুড়ে গেল, মানুষ একে একে অসুস্থ হয়ে পড়ল, জ্বর, কাশি, দুর্বলতা। গ্রামের ইমাম সাহেব মিম্বারে দাঁড়িয়ে বললেন, এটি শুধু দুর্ভিক্ষ নয়, এটি একটি পরীক্ষা। এখনই সময় আমরা নিজেদেরকে সংশোধন করি, তাওবায় ফিরি, সিজদায় ফিরে যাই।
গ্রামে ছিল একজন বিধবা নারী, ফাতেমা। তার একমাত্র সন্তান 6 বছর বয়সী সুলাইমান। সেই ছেলেটি অসুস্থ হয়ে পড়ল। একদিন ফাতেমা তার ছেলেকে রেখে জঙ্গলে গেল ওষুধি গাছ খুঁজতে। ফিরে এসে দেখে সুলাইমান নেই। সে ছুটে বেড়াতে লাগল গ্রামের প্রতিটি কোণে, কাঁদতে কাঁদতে চিৎকার করছিল, আমার ছেলেকে কেউ দেখেছ? আমার সুলাইমান কোথায়? কেউ কিছু বলতে পারল না। গ্রামের বাতাস ভারী হয়ে উঠল। সবাই নীরবে তাকিয়ে রইল। রাত ঘনিয়ে এলো। কবরের পাশে বসে থাকা সেই সিংহ হঠাৎ উঠে দাঁড়াল। তার চোখে জ্বলজ্বলে এক তীব্র দৃঢ়তা। সে আকাশের দিকে তাকিয়ে যেন বলল, সময় এসে গেছে। তারপর কবরের পাশ ছেড়ে সে ধীরে ধীরে এগিয়ে গেল জঙ্গলের গভীরে। তার চলন ছিল দৃঢ় কিন্তু শান্ত। আগের সেই হিংস্রতা ছিল না, ছিল এক নীরব সংকল্প, এক দায়িত্ববোধ। সারা রাত সে জঙ্গল তন্ন তন্ন করে খুঁজল। পাহাড়, ঝোপ, নদীর কিনারা, সব জায়গায় সে ঘুরে বেড়াল। আর এক সময় এক পাথরের নিচ থেকে ভেসে এলো এক ক্ষীণ কণ্ঠের কান্না। সিংহ দ্রুত ছুটে গেল। দেখতে পেল ছোট্ট সুলাইমান অচেতন অবস্থায় পড়ে আছে, মুখ শুকিয়ে গেছে, নিঃশ্বাস ধীর। সিংহ ধীরে মাথা নিচু করে শিশুটিকে তার মুখে তুলে নিল, অত্যন্ত কোমলভাবে, যেন একজন মা তার শিশুকে কোলে নিচ্ছে। শিশুটির নিঃশ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হতে লাগল। ভোরবেলা গ্রামবাসীরা মসজিদের সামনে জড়ো হল। সবাই অবাক হয়ে দেখল সিংহ ফিরে এসেছে আর তার পিঠে ঘুমন্ত সুলাইমান। ফাতেমা দৌড়ে এলেন। সিংহ ধীরে শিশুটিকে নামিয়ে দিল। ফাতেমা সেজদায় পড়ে গেলেন, হে আল্লাহ, তুমি আমার ছেলেকে ফিরিয়ে দিয়েছ, আর যে মাধ্যম দিয়েছ সে একসময় দানব ছিল। পুরো গ্রাম সেজদায় লুটিয়ে পড়ল। কেউ কাঁদছিল মায়ের ভালোবাসায়, কেউ সিংহের পায়ে চুমু খাচ্ছিল। ইমাম সাহেব ঘোষণা দিলেন, এই সিংহ এখন আর শুধু বনের রাজা নয়, সে একজন অলির স্বপ্নের আমানত, সে আল্লাহর নিদর্শন। সুলাইমানকে উদ্ধার করার সেই ঘটনার পর দারুল হুদা গ্রামে আরেকটি অধ্যায়ের সূচনা হয়। সিংহ এখন কেবল একটি পশু ছিল না, সে হয়ে উঠেছিল এক জীবন্ত নিদর্শন, এক শিক্ষাদানকারী নিঃশব্দ দায়িত্বশীল প্রহরী। সিংহ প্রতিদিন হজরত রুহুল আমিনের কবরের পাশে বসে থাকত, চোখ বুজে থাকত, যেন কারো ইবাদতের সঙ্গী। শিশুদের পথ দেখাত, নারীদের সুরক্ষা দিত, পশু পাখি তার পাশে এসে বসত নির্ভয়ে। গ্রামের মানুষ তাকে ফকির জঙ্গলি বলতে লাগল। দিন যায়, মাস যায়, হজরতের কবরকে ঘিরে গড়ে ওঠে এক মাজারের রূপ। দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগল জিয়ারত করতে। কেউ ফাতিহা পড়ত, কেউ দোয়া করত, কেউ বা কবরে চাদর দিত, কেউ কবরের মাটি সংগ্রহ করে নিয়ে যেত বরকতের আশায়। ধীরে ধীরে কবর ইবাদতের স্থানে পরিণত হতে থাকে।
মানুষ কবরে মানত করত, সুতা বাঁধত, দুধ ছিটাত। কেউ কেউ সিংহের পায়ে মাথা রাখত, কেউ থাবা ছুঁয়ে বলতো, বাবা সিংহ, আমাদের বিপদ দূর করে দাও। একজন নারী তো এক রাতে সিংহের সামনে সেজদায় পড়ে গেল। কেউ কেউ বলতে লাগল, বাবা সিংহের দোয়া কবুল হয়। সিংহ সব দেখছিল, কিন্তু কিছু বলতে পারছিল না। তার চোখে জমতে লাগল কষ্ট। সে কবরের চারপাশে অস্থিরভাবে ঘুরে বেড়াত, কখনো আকাশের দিকে তাকাত, কখনো কবরের দিকে। এক গভীর যন্ত্রণায় সে নিঃশব্দে কাঁদত। সে বোবা প্রাণী, কিন্তু তার অন্তর বলছিল, এ তো সেই বার্তা নয় যেটা হুজুর রেখে গিয়েছিলেন। সেই রাতে এক আশ্চর্য ঘটনা ঘটল। পূর্ণিমার চাঁদের আলোয় কবরের পাশে সিংহ শুয়েছিল, তার বুক ধকধক করছিল। হঠাৎই স্বপ্নের দরজা খুলে গেল। সেই একই বাগান, আলো ঝলমলে পরিবেশ, আর সামনে দাঁড়িয়ে আছেন হজরত রুহুল আমিন রহমাহুল্লাহ। এবার তার চেহারায় সেই নুরানি আভা ছিল ঠিকই, কিন্তু মুখে ছিল তীব্র দুঃখ আর রাগের ছাপ। সিংহ সেজদায় পড়ে গেল, যেন বুঝে গিয়েছে আজ কঠিন কিছু শুনতে হবে। হজরত কঠোর স্বরে বললেন, এ কি হচ্ছে আমার সন্তান? আমি যে তাওহিদের বার্তা রেখে গিয়েছিলাম তা কি এভাবে বিকৃত হবে? মানুষ আমাদের পায়ে মাথা রাখছে, আমাদের রবকে ভুলে গেছে। তারা আমাদের ডাকে, তাদের সৃষ্টিকর্তাকে নয়। সিংহ মাথা তুলল, চোখে লজ্জা, ব্যথা, অক্ষমতা। সে কিছু বলতে চাইল, কিন্তু ভাষা ছিল না। হজরত ধীরে এসে তার বুকে হাত রাখলেন, বললেন, আজ তোমার উপর এক বড় দায়িত্ব অর্পিত হচ্ছে। তুমি তো আমার বিশ্বস্ত ছিলে, এখন সময় এসেছে তুমি আমার বার্তা রক্ষা করবে। ঠিক তখনই এক ঝলক আলো সিংহের শরীরে ছড়িয়ে পড়ল। তার সারা দেহ আলোয় ঝলমলে করতে লাগল। হজরত বললেন, রবের হুকুমে আজ থেকে তুমি কথা বলতে পারবে। স্বপ্ন ভেঙে গেল। সেই সকালে দারুল হুদা গ্রামে মেলা বসেছে। মানুষ হুজুরের কবর ঘিরে ভিড় করছে। কেউ কবর চুম্বন করছে, কেউ সিংহের গায়ে সুতা বেঁধে বলছে, বাবা সিংহ, আমাদের সন্তান দাও, রোগ মুক্তি দাও। ঠিক তখনই সেই ঐতিহাসিক মুহূর্ত এলো। সিংহ হঠাৎ প্রচণ্ড গর্জন করল, কিন্তু সেটি ছিল না সাধারণ গর্জন, তা ছিল এক স্পষ্ট কণ্ঠস্বর, থামো! পুরো মাঠে স্তব্ধ হয়ে গেল। সবাই অবাক, কেউ নড়তে পারছিল না। সিংহ ধীরে ধীরে মানুষের মাঝে এসে দাঁড়াল। তার চোখে অশ্রু, কিন্তু কণ্ঠে তেজ। সে বলল, তোমরা কি করছ? যার কবরের সামনে মাথা নিচ্ছ, তিনি তো জীবনে শুধু আল্লাহরই সেজদায় মগ্ন ছিলেন। তিনি তো কোনোদিন কাউকে ডাকেননি, কেবল তার রবকেই ডেকেছেন।
একজন বিস্ময়ে চিৎকার করে উঠল, এই সিংহ কথা বলছে! সিংহ আকাশের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, এই আমার রবের কুদরত, যাতে আমি তোমাদের বোঝাতে পারি এই কবর, এই অলি সবই তোমাদের শিক্ষা দেওয়ার জন্য। সম্মান দাও, ভালোবাসো, কিন্তু সেজদা কেবল আল্লাহর জন্যই হওয়া উচিত। তার কণ্ঠে ছিল আগুন, কিন্তু হৃদয়ে ছিল হেদায়েত। সে বলল, আমি এক সময় ছিলাম হিংস্র, আমার সৃষ্টিকর্তা আমাকে বদলে দিয়েছেন, আর আজ তোমরা সেই প্রিয় বান্দাকে তার জায়গায় বসিয়ে দিচ্ছ, শিরক করছ। একজন নারী ভয়ে কেঁপে উঠল, ক্ষমা করো বাবা সিংহ, আমরা বিভ্রান্ত হয়ে পড়েছিলাম। সিংহ কাঁপা গলায় বলল, আমি কোনো বাবা নই, আমি তো শুধুমাত্র আল্লাহর একজন বান্দা। আমি তো নিজেই তার দয়া ছাড়া কিচ্ছু নই। ঠিক তখনই আকাশে মেঘ জমে গেল, বজ্রপাত শুরু হলো, আর হজরতের কবর থেকে আলো বিচ্ছুরিত হতে লাগল। সবাই সেজদায় পড়ে গেল। আর সেই আলোয় যেন ভেসে আসছিল এক নুরানি কণ্ঠ, আমার সন্তান, তুমি তোমার বার্তা পৌঁছে দিয়েছ। সেদিন থেকে দারুল হুদা গ্রামে আর কেউ শিরক করত না। মাজার এখন শুধু দোয়ার স্থান, ইবাদত হয় কেবল আল্লাহর জন্য। আর সেই সিংহ, সে এখন বসে থাকে মসজিদের পাশে। শিশুরা তার পাশে খেলত, নারীরা তাকে বাবা বললেও সে চোখ নিচু করে রাখত, যেন বলতে চাইত, আমি কারো রব নই, আমি শুধুই একজন ক্ষমা প্রার্থী। একদিন তার শ্বাস ভারী হয়ে উঠল, আকাশের দিকে তাকিয়ে রইল। স্বপ্নে আবার এলেন হজরত রুহুল আমিন রহমাহুল্লাহ, নুরানি মুখে হাসি, বললেন, তুমি তোমার দায়িত্ব শেষ করেছ, এখন ফিরে এসো। সিংহের চোখ বুজে গেল, মুখে ছিল প্রশান্তির ছাপ। সে চির ঘুমে ঢলে পড়ল। গ্রামবাসীরা কাঁদতে কাঁদতে তাকে সেই